আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলোর মধ্যে আমিও খুব ভালো আছি তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের সবার পছন্দের ডিজাইনার কালেকশন নিয়ে যারা আপনারা জিমিচু পি সারি কালেকশন খোঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমরা সব ডিফারেন্ট এক্সক্লুসিভ ডিজাইনার জিমিচু শাড়ি কালেকশনগুলো দেখাবো এবং অবশ্যই সবাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পিওরের জিমিচু পাড়ি সারি কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা এই কালেকশন পাবেন এটার কালারটা হচ্ছে একটু লাইট পেস্ট কালার এটা সম্পূর্ণ লাইট পেস্ট মাসাল্লাহ দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো কিন্তু সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা চুপের কাজ করা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ এটার ফ্যাব্রিক হচ্ছে মস্তেন ফ্যাব্রিকের মসলিন ফ্যাব্রিকের এগুলোর প্রত্যেকটা জিমিচো ভাইরাল জিমিচো পারি কালেকশনগুলো আমরা আজকে স্পেশাল অফারে দিচ্ছি এটা অরেঞ্জ লাইট অরেঞ্জ পিচ টাইপের একটা কালার অনেক সুন্দর একটা কালার দেখেন ডিজাইন এগুলো সব হাতের কাজ এগুলো সব কাজদানা দিয়ে কাজ করা দেখেন এখানে কুন্দুন দিয়ে কাজ করা আছে কাজদানা এবং পাইপস্তানের কাজ করা থাকবে অনেক চমৎকার এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর জিমিচু ভাইরাল পারি শাড়িগুলা এবং এটা হচ্ছে লাইট ইয়েলো কালার কুসুম ইয়েলো টাইপের একটা কালার মার্শাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুরম্যানসোন নুরম্যানসনের চারতলা হচ্ছে শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন এটা অনেক সুন্দর কাজদানা দিয়ে কাজ করা থাকবে জাস্ট অসাধারণ অসাধারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার এটা এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার মার্শাল্লাহ দেখেন সেই না কালারটা এটা হচ্ছে পারের প্যানেল এখানে সম্পূর্ণ কাজ কাজ করা প্রত্যেকটা ফ্যাশনেবল জিমিটি শাড়ি এই শাড়িগুলো আমাদের চারতালার প্রত্যেকটা শাড়ি ল্যাঙ্গার শোরুমে আপনারা পাবেন এটা দেখেন অ্যাস ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্ট এটা হচ্ছে একটু ডিফারেন্ট সিল্ক মস্তিন টাইপের ফ্যাব্রিক এটা প্রত্যেকটা শাড়ির মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ এখানে মিররের কাজ করা থাকবে এটার মধ্যে দেখেন এখানে মিরোর কাজ এবং এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা থাকবে অনেক সুন্দর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু শাড়ি মার্শাল্লাহ দেখেন এটার কালারটা অনেক সুন্দর একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ইয়েলো একটু একটু গোল্ডেন টাইপ একটা কালার এখানে ব্ল্যাক তো অনেক কাজ করা থাকবে কাজদানা দিয়ে কাজ করা থাকবে এর মধ্যে মার্শাল্লাহ সেই দেখেন একদম অল ওভার গর্জেস কাজ এটার সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার থাকবে একটু পিচ পিঙ্ক টাইপের কালার এটা

সম্পূর্ণ মস্তিম ফ্যাব্রিকের এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা মস্তম ফ্যাব্রিকের এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা কালার এটার এটার কালারটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর প্রত্যেকটা শাড়ি ঝটপট স্ক্রিনশট শর্ট দেবেন আর ওগুলো কনফার্ম করবেন এটা পিঙ্ক কালার এটা হচ্ছে পিঙ্ক কালার দেখেন ডিজাইনটা এবং কাজগুলো দেখেন অল ওভার গরজেস কাজ সম্পূর্ণ বরেটার মধ্যে কাজ দানা দিয়ে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা দেখেন এটা অনেক সুন্দর কাজ দানা দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট স্ক্রিনশট দেবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবে এটা পেস্ট কালার বা অনেক সুন্দর অনেক সুন্দর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম